গরম না, বাইরে বাথরুম না, যতই পরিষ্কার হোক।
তাহলে বাথরুমের সামনে আসো,
বাথরুম
যাও যাও যাও,
রুম তোমায় পাগল হয়ে যাবো।
ক্লাস করাবো, গেট ক্লাস লাইভ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারি নিবন্ধন সহ এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার ফ্রি গণিত কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়মিত ক্লাসের আওতায় আজকে আমরা ঐকিক নিয়মের অঙ্ক সমাধান করব। প্রাইমারি পরীক্ষায় যে অঙ্কগুলো আসে, বিগত সালে যে পরীক্ষাগুলো এসেছে সেগুলো সমাধান করব। ইনশাল্লাহ আপনারা যারা সাথে আছেন, আমাদের অনেকগুলো ক্লাস হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিয়মিতভাবে ইউটিউবে ক্লাস নিচ্ছি। যারা যারা ক্লাস করতে আগ্রহী এবং যারা শিখতেছেন তারা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা জানেন চাকরি বাজারে আছেন যারা, তারা জানেন যে কিছুদিন পর প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার শিডিউল প্রকাশ করা, মানে সার্কুলার প্রকাশ করা হবে এবং ইতিমধ্যে পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটি জেলার প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সুতরাং আশা করা হচ্ছে যে পরের ধাপে হয়তো সহকারী শিক্ষক নিয়োগ, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপে বা প্রথম ধাপের শিডিউল প্রকাশ করা হবে বা সার্কুলার প্রকাশ করা হবে। আমরা আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের আমরা আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের আওতায় ঐকিক নিয়মের অঙ্কগুলো সমাধান করব এবং প্রাইমারি পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলো সমাধান করব। আপনারা যারা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়েছেন তারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু বলবেন। This message is help to you. যারা লাইভে যুক্ত আছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু রিয়াকশন দিবেন। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার নিয়মিত ফ্রি গণিত কোর্সের আওতায় ঐকিক নিয়মের বিগত সালের প্রাইমারির অঙ্কগুলো সমাধান করব এবং পাশাপাশি আমরা দেখব যে প্রাইমারির অঙ্ক সমাধান করলে প্রাইমারি নিবন্ধন সহ এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরি পরীক্ষার অঙ্কগুলো সমাধান করা হয়ে যায়। যারা লাইভে যুক্ত আছেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমরা আজকে দেখি যে ঐকিক নিয়ম প্রাইমারি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। দেখুন এখানে ঐকিক নিয়মের পরীক্ষা দু হাজার বাইশ সালে পরীক্ষায় দিয়েছে, দু হাজার এগারো সালে দিয়েছে, তেরো সালে দিয়েছে, একই অঙ্ক দুইবার দিয়েছে, বারো বাইশ সালে দিয়েছে। একটা অঙ্ক প্রাইমারি নিয়োগ পরীক্ষায় তিনবার দিয়েছে, একটা অঙ্ক প্রাইমারি নিয়োগ পরীক্ষায় তিনবার দিয়েছে। দেখেন দু হাজার বাইশ, দু হাজার বাইশ, দু হাজার তেরো, দু হাজার এগারো। তার মানে আপনার কি এই অঙ্ক ইম্পর্টেন্ট এবং এই টপিকটাও ইম্পর্টেন্ট। তারপরে দু হাজার পনেরো সালে দিয়েছে একটা অঙ্ক, তারপরে কত সালে দিয়েছে? দু হাজার চোদ্দ সালে দিয়েছে, দু হাজার তেরো সালে দিয়েছে, দু হাজার তেরো সালে, দু হাজার বাইশ সালে, তারপরে দেখেন দু হাজার এগারো উনিশ সালে, দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালে। আপনাদের আর প্রমাণ দেখানোর দরকার নাই যে এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট। অর্থাৎ উনিশ সালে তো এই অঙ্ক উনিশ আঠারো, উনিশ আঠারো, মানে কতগুলো অঙ্ক আছে দেখেন, একটা টপিক থেকে তেত্রিশটা অঙ্ক আছে, তেত্রিশটা অঙ্ক আছে একটা টপিক থেকে, যেটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। অর্থাৎ আপনি যদি প্রাইমারি পরীক্ষায় চাকরি পেতে চান তাহলে আপনাকে প্রাইমারি পরীক্ষায় আপনাকে যদি টিকতে চান, নিবন্ধন পরীক্ষা যদি আপনি টিকতে চান, এখন আপনারা জানেন যে নিবন্ধন পরীক্ষায় সর্বোচ্চ মার্কসধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, তাহলে আপনাকে কি করতে হবে? সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যাইতে হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে যারা লাইভে যুক্ত আছেন দয়া করে একটু কমেন্ট করবেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আমি অঙ্ক করা শুরু করব। চলুন আমরা শুরু করি। অঙ্ক করার প্রথম শর্ত হলো অঙ্কটি ভালো করে পড়তে হবে। তাহলে আমরা পড়ি, ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? ছয় ফুট অন্তর। তাহলে ধরেন এরকম যে এটা হলো ছয় ফুট ডিভাইড, তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে ছয় ফুট অন্তর অন্তর আপনি বৃক্ষরোপণ করবেন। ছয় ফুট অন্তর অন্তর আপনি কি করবেন? বৃক্ষরোপণ করবেন, গাছ লাগাবেন। তাহলে আপনাকে একশো গজ রাস্তা দিবে, সেই রাস্তায় সর্বোচ্চ কতগুলো গাছ আপনি লাগাইতে পারবেন। তাহলে আমাকে যেহেতু এখানে ফুট দিয়েছে আর এখানে পরিমাপ দিয়েছে গজ, তাহলে দুইটাকে কনভার্ট করে যে কোনো একটা পরিমাপে নিয়ে আসতে হবে।
তাহলে আমরা এই ফুটের মাপটা ছোট, তাই আমরা নাটক মানুষ বা পড়ো বাবা ভালো করে পড়ো, হ্যাঁ আমরা পড়তেছি নাটক মানুষ, আপনারা পড়েন। কমেন্ট করার জন্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন আপনি। তাহলে আমরা এই গজ বড় ফুট ছোট, তাই আমরা ছোটর দিকে কনভার্ট করে নিয়ে আসবো, অর্থাৎ গজকে আমরা ফুটে কনভার্ট করব। তাহলে আমরা কি করব দেখেন, আমরা জানি এক গজ সমান তিন ফুট, তাহলে হচ্ছে একশো গুণন তিন সমান সমান তিনশো ফুট। এটা মুখে মুখে করতে হবে আপনাদের, লিখে লিখে করার দরকার নাই। এক গজ সমান তিন ফুট, তাহলে একশো গজ সমান কত ফুট হবে? তিন দিয়ে গুণ করবো তিনশো ফুট, ঠিক আছে? যেহেতু এমসিকিউ পরীক্ষা প্রিপারেশন নিচ্ছি আমরা, তাহলে আমাদের মুখে মুখে করা শিখতে হবে। গেল। এরপরে আমরা কি করব, যে এটার সূত্র হলো যে এই যে দেখেন এখান থেকে একটা গাছ লাগাবো, এখানে একটা গাছ লাগাবো, এখানে একটা গাছ লাগাবো, শুরুতে গাছ তো আছে এবং শেষে গাছ আছে, ঠিক আছে? তাহলে যদি আমরা জাস্ট ভাগ দিয়ে দিই, কিন্তু এই মাঝের অঙ্ক ভাগের ভাগের আপনাদের উত্তরটা বের হয়, সেটা হচ্ছে এই মাঝের মাঝের উত্তর বের হয়, আমাদের মাঝের লাগবে না, আমাদের প্রথম এবং শেষটাও লাগবে। তাহলে আমরা করবো কি, এখানে হচ্ছে তিনশো কে আমরা ছয় দ্বারা ভাগ দিব যোগ এক। আমরা পড়বো না, আমি তো গরু চড়াই এখন মহিষের পিঠে বসে যাচ্ছি কলকাতা চিড়িয়াখানা থেকে। হম মানে ইন্ডিয়ার লোক নাকি, আর নাটক মানুষ। চিড়িয়াখানা দেখবো বলে যাচ্ছেন না বাইরে ওয়াশরুমে যাচ্ছেন? ওয়াশরুম তো নাই আপনাদের ইন্ডিয়াতে, তো আপনাদের ওয়াশরুম নাই, আপনারা তো খোলা জায়গায় মলত্যাগ করেন, আপনারা সেখানে যাচ্ছেন, বুঝতে পারছেন। যান, দুর্গন্ধ যেন আমাদের জায়গায় না আসে। এখন দেখেন যারা অঙ্ক আমার এখানে অঙ্ক ক্লাসে আছেন তাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। দেখেন এখানে কিভাবে করবেন আপনারা, এটা হচ্ছে অন্তর অন্তর, আপনাদের কিন্তু এই গাছ লাগানো থাকবে, তারপরে হচ্ছে রোডের যে লাইট থাকে, স্ট্যাম্প থাকে সেটা থাকবে, বিভিন্ন ধরনের জিনিস সাজানো থাকতে পারে, এই ধরনের অঙ্কগুলো থাকে। যে অঙ্কগুলো আপনাদের কিভাবে করতে হবে, বানরের যে উপরে ওঠা এটা থাকে, এই অঙ্কগুলোতে এভাবে ভাগ করে এক যোগ করতে হয়, ঠিক আছে, এক যোগ করে দিতে হয়। তাহলে আমরা কি করব, এইখানে হচ্ছে আমাদের পাঁচ পঞ্চাশ একান্ন, তাহলে আমাদের উত্তর আসলো একান্নটি। আমরা সর্বোচ্চ সেখানে একান্নটি গাছ লাগাতে পারবো। এর পরবর্তীতে যে অঙ্কটি আছে এখানে আমরা সর্বোচ্চ একান্নটি গাছ লাগাতে পারবো। এর পরবর্তী যে অঙ্কটি আছে সেটা হচ্ছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত কেজি? এই অঙ্কটি কিন্তু ঘুরে ফিরে পরীক্ষায় দেয় এবং প্রাইমারি পরীক্ষায় দেখেন দিয়েছে কি, দ্বিতীয় ধাপে দিয়েছে বাইশ সালে, তারপরে হচ্ছে প্রাক প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা দু হাজার তেরো সালে দিয়েছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার এগারো সালে দিয়েছে, ঠিক আছে।
তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? এই অঙ্ক আবার প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর স্টোর কিপার পোস্টে এই অঙ্কটি দিয়েছিল, যে পরীক্ষায় আমি নিজে অংশগ্রহণ করেছিলাম। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা স্টোর, তারপরে স্টোর কিপার পোস্টে এই অঙ্কটা দিয়েছিল। অর্থাৎ যে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডের যে লিখিত পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষায় এই অঙ্কটা দিয়ে থাকে। তাহলে আমাদের এই অঙ্কটা খুব সুন্দরভাবে দেখা উচিত এবং করা উচিত। প্রথমে আপনাকে বলেছে কি, একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, তেল আছে পাত্র আছে, দুইটা মিলে কত ওজন? বত্রিশ কেজি। অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, ঠিক আছে। তাহলে আমাদের লিখতে হবে প্রথম অপশনটা কি, যে পাত্রের ওজন প্লাস এক পাত্র তেল। আপনি রাতের বেলায় কলকাতায় যাচ্ছেন চিড়িয়াখানায় মহিষ মহিষের পিঠে বসে, এটা আমাদের শুনতে হবে কেন? আপনি গরু চড়াচ্ছেন আবার মহিষের পিঠে যাচ্ছেন, আপনার ফালতু কমেন্ট তো আমাদের দরকার নেই। আপনি ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের বিষয়ে নাক গলাতে আসবেন কেন? পাত্রের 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 ওজন আর একটা পাত্রের পাত্র সহ, মানে এক, আমাদের প্রথমে পাত্রের যে ওজনটা আছে সেটা এবং পাত্রে যে তেল আছে সেটার ওজন, এক পাত্র তেলের ওজন, তেল সমান সমান বত্রিশ কেজি, বত্রিশ কেজি, ঠিক আছে। এখন আমরা এই অঙ্কটা তারপরে কিভাবে করব? তারপরে করব হচ্ছে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন কত? অর্ধেক তেলপূর্ণ যদি পাত্রে হয় তাহলে সেখানে কিন্তু পাত্রের ওজন থাকবে এবং হাফ পাত্র তেল থাকবে, সেটা কত হবে? সেটা হবে হচ্ছে বিশ কেজি। তাহলে এই এখান থেকে দেখেন পাত্র থেকে পাত্র মাইনাস, এক পাত্র থেকে হাফ পাত্র মাইনাস, তেল মাইনাস, তাহলে এখান থেকে কত? বারো। অর্থাৎ পাত্রে যে তেল আছে তার অর্ধেকের ওজন বারো কেজি, তাহলে ফুল পাত্রের ওজন কত? হাফ পাত্র তেলের ওজন হচ্ছে বারো কেজি, ঠিক আছে। কিন্তু আমি তো সেটা মজা করে বললাম, আমি কি বাংলাদেশ ব্যাপারে নাক গলিয়েছি? আপনি কি কিছু খারাপ কথা বললাম আমি স্যার? যদি আপনাকে বলে থাকি তাহলে আমি মাফ করবেন। এটা হচ্ছে নাটক মানুষ, এখানে মজা করার কোনো ক্লাস হচ্ছে না, এখানে হচ্ছে শেখার জন্য ক্লাস করা হচ্ছে। আপনার যদি প্রশ্ন থাকে আপনি বলতে পারবেন, আপনার হাজারটা গণিতের প্রশ্ন থাকলে আপনি করতে পারবেন, কিন্তু মজা করার জন্য আপনি গরু চড়াচ্ছেন এবং মহিষের পিঠে চড়ে কলকাতা যাচ্ছেন চিড়িয়াখানা দেখবেন বলে, এরকম কমেন্ট করার জন্য এখানে ক্লাস হচ্ছে না। আপনি অহেতুক নাক গলিয়েছেন এখানে। আপনার ভালো না লাগলে আপনি এখানে আসবেন না, দেখবেন না, আপনাকে দেখার জন্য দাওয়াত করা হয়নি। যারা গণিত শিখতে চায়, যাদের চাকরির প্রয়োজন, তাদের জন্য ক্লাস করানো হচ্ছে।
আপনি ক্লিয়ার? তারা এখানে কমেন্ট করবে তাদের সমস্যা নিয়ে। আপনি স্কুলে যান বা না যান, আপনার চাকরির দরকার বা দরকার না, সেটা বিষয় না। বিষয়টা হলো আপনি যদি এখানে শিখতে চান তাহলে শেখার জন্য কমেন্ট করবেন, আপনি ফালতু কমেন্ট করার দরকার নেই, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি হইলো যে হাফ পাত্র তেলের ওজন কত আসলো? বারো কেজি। হাফ পাত্র তেলের ওজন আসলো বারো কেজি, কিন্তু আপনাকে অপশনে এখানে বলেছে যে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি। তাহলে বিশ কেজি যেহেতু তেল সহ পাত্রের ওজন বিশ কেজি ছিল, আর শুধুমাত্র হাফ হাফ যে পাত্র তেল ছিল সেটার ওজন হচ্ছে বারো কেজি, তাহলে আমাদের আসবে কত? আট। তাহলে পাত্রের ওজন হচ্ছে আট। আবল দেশ এর ব্যাপারটা তো আনা উচিত নয়। উচিত নয় কেন? অবশ্যই উচিত। তাহলে আমাদের অঙ্কটা এভাবে হচ্ছে। এখন আমি এটা আরেকবার করে দেখাচ্ছি। দেখেন আমাদের এখানে পাত্রের ওজন কমন এবং এক পাত্র তেল কমন, তাহলে এখানে হচ্ছে বত্রিশ কেজি। বলা আছে যে তেলপূর্ণ পাত্রের ওজন, অর্থাৎ পাত্রের ওজন আছে এবং তেলের ওজন আছে বত্রিশ কেজি, আবার অর্ধেক তেলপূর্ণ কত? বিশ কেজি। তাহলে এই যে অর্ধেক তেল নাই, এখানে কি অনুপস্থিত? অর্ধেক তেল অনুপস্থিত। অর্ধেক তেলের ওজন কত? বত্রিশ কেজি, বারো কেজি। বত্রিশ থেকে দশ বিয়োগ বিশ বিয়োগ করলে বারো কেজি। ভালো করে বুঝেন, তাহলে হচ্ছে বারো কেজি, ঠিক আছে? তাহলে এই আবার আমাদের কি বলেছিল এই অপশনে যে অর্ধেক তেলপুত্র পাত্রের ওজন, অর্থাৎ পাত্র এবং তেলের ওজন কত ছিল? আমরা তো অপরের লাইনে লিখলাম পাত্র প্লাস হাফ তেল ওজন ছিল বিশ কেজি না? তাহলে আমরা হাফ তেলের তো ওজন বের করে ফেলেছি এখানে বারো কেজি, তাহলে বিশ থেকে বারো বাদ দিলে থাকবে আট। এটা কিসের ওজন? এটা হলো পাত্রের ওজন, ঠিক আছে? এই হলো অঙ্কের সমাধান। এর পরবর্তীতে আমরা যাব, এই অঙ্কটি আপনারা প্রয়োজনে যদি বুঝতে না পারেন মুখস্থ করবেন। এই অঙ্ক হুবহু বারবার পরীক্ষায় যায়, বারবার পরীক্ষা যায়, ঠিক আছে? তাহলে আমরা এখন যাব পরবর্তী অঙ্কে, যেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পনেরো সালে এসেছিল। এটা হচ্ছে যদি কাঁচ পানি অপেক্ষা তিন পয়েন্ট ফাইভ গুণ বেশি ভারী হয় তবে পঞ্চাশ ঘন সেন্টিমিটার কাঁচের ওজন কত? এখানে কিছু একক আছে যে মানগুলো আপনার মুখস্থ থাকতে হবে, সেই এককগুলো দ্বারা এই অঙ্কগুলো ভাঙতে হবে। তাহলে এখানে কাঁচ পানি অপেক্ষা এত গুণ ভারী, অর্থাৎ পানির ওজন কম, কাঁচের ওজন বেশি এবং তার একই আয়তনের ওজন তিন পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে তিন গুণ বেশি। পঞ্চাশ ঘন সেন্টিমিটার পানির ওজন কত? এখন এখানে ঘন সেন্টিমিটার বলছে, তাহলে আপনাকে ঘন সেন্টিমিটার এককে পানির ওজন কত হয় সেটা আপনাকে দেখতে হবে। এক ঘন সেমি পানির ওজন এক গ্রাম, ঠিক আছে, এক ঘন সেমি পানির ওজন এক গ্রাম, তাহলে পঞ্চাশ ঘন সেমি পানির ওজন কত? পঞ্চাশ গ্রাম। এখন এই যে আপনি পানির ওজন যে কাউন্ট করলেন, পঞ্চাশ গ্রাম পানির ওজন, এখানে কাজ ছিল, এখানে পঞ্চাশ গ্রাম পানির ওজন কাউন্ট করলেন, কাউন্ট করার পর এই যে কত গুণ বলেছে, সাড়ে তিন গুণ, তাহলে পঞ্চাশকে সাড়ে তিন দ্বারা গুণ দিয়ে দেন। ঝামেলা ক্লিয়ার, বুঝতে পেরেছেন? যারা লাইনে আছেন, লাইভে আছেন কয়েকজন দেখতেছি, আপনারা একটু কমেন্ট করুন তো, অথবা লাইক করুন যে আমার অঙ্কটা বুঝতে পেরেছেন কিনা। এটা হচ্ছে প্রাইমারি পরীক্ষা দু হাজার পনেরো সালে এসেছিল এবং এই ধরনের পরীক্ষা অঙ্ক বারবার দিয়েছে। আপনি তো শিক্ষিত কারণে যে অপরাধ দেশ কারণে আমাদের সাধারণ মানুষের কোনো লাভ নেই। আসুন আমরা এখানে ধর্ম নিয়ে কোনো কথা বলা হয়নি। আপনার নিয়ম বহির্ভূত কমেন্টের জন্য আপনাকে এখান থেকে বহিষ্কার করা হয়েছে। শেষ কথা। ধর্ম সীমানা এসব কোনো বিষয় না, বিষয় হলো আপনার স্বভাব, আপনার স্বভাবই আপনার দেশকে রিপ্রেজেন্ট করছে। তাই এরপর থেকে যদি আপনি কোনো কোথাও কোনো কমেন্ট করতে চান তাহলে সেভাবেই কমেন্ট করবেন যেন আপনার কমেন্টটা আপনার দেশ, জাতি, আপনার ধর্ম কাউকে কোনোভাবে ক্ষুণ্ণ না করে। আপনার নিজের মান সম্মান থাকলে বুঝতে পারবেন যে হ্যাঁ, অন্যেরও মান সম্মান আছে, আপনি সেখানে যেন ক্ষুণ্ণ করার সুযোগ না দেন, ঠিক আছে? নাটক মানুষ কাউকে কখনো নিজের সম্মান ক্ষুণ্ণ করার সুযোগ দিবেন না এবং টপিক্সের বাইরে গিয়ে কোথাও কখনো কমেন্ট করবেন না। এখানে ফানি কোনো কিছু করা হচ্ছে না যে আপনি ফানি কমেন্ট করবেন, আপনার ফানি কমেন্ট করার অধিকার নাই। এখন একটা বড় অঙ্ক আছে, যে অঙ্কটি ক্লাস ফাইভ সিক্স এর অঙ্ক এবং প্রাইমারি পরীক্ষা দেয়। এই অঙ্কগুলো দু হাজার চোদ্দ সালে প্রাইমারি পরীক্ষা দিয়েছিল, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। এক ব্যক্তি শেয়ার ব্যবসায় নয় লক্ষ নয় লক্ষ টাকা বিনিয়োগ করলেন। শেয়ার প্রতি লভ্যাংশ হিসেবে তার আয় নয় টাকা। একশো টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর একশো পঞ্চাশ টাকা। ওই ব্যক্তির বাৎসরিক আয় কত? এখন আমরা এখানে নয় লক্ষ টাকার সে শেয়ার কিনছে এবং শেয়ার প্রতি লভ্যাংশ হচ্ছে নয় টাকা। একশো টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো টাকাতে সে শেয়ার কিনছিল, সে শেয়ারের বাজার মূল্য হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা। তাহলে ওই ব্যক্তির বাৎসরিক আয় কত?
অর্থাৎ আপনি এখানে যে একশো পঞ্চাশ টাকা, আমার মজা করাটা খারাপ লেগে থাকলে আমায় ক্ষমা করবেন, আমি আপনার কাছে মাপ চাইছি, আমাকে আপনাকে তাকে দেওয়ার উদ্দেশ্য আমার জানা, তবে দেশ নিয়ে আপনার কথা থেকে আমার মনে ব্যথা দিল। ঠিক আছে, বুঝতে পারছি আপনি অন্যান্য সাধারণ ভারতীয়দের মতো না যারা বাংলাদেশকে কটাক্ষ করে। ঠিক আছে, আপনি থাকতে পারেন, সমস্যা নাই। যারা কটাক্ষ করে না তাদেরকে সালাম। আপনার ধর্ম নিয়ে আমার কোনো কথা নাই। ভারতে অনেক ভালো মানুষ আছে, বাংলাদেশে ভালো মানুষ আছে, কিন্তু বাংলাদেশিরা ভারত যতটা ভালো মেজাজে দেখতো, ভারতীয়রা ততটা ভালো মেজাজে দেখে না। এই জন্যে বাংলাদেশি, আমাদের বাঙালি জাতীয়তাবাদের দরকার নাই, আমরা বাংলাদেশি, বাংলাদেশ নিয়ে ভালো থাকতে চাই। আপনারা যদি ভালো থাকতে চান আমাদের সাথে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। বিনিয়োগ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু সে দেখাইছে কত? একশো টাকা। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে অভিহিত মূল্য বা দেখানো মূল্যটা। বিনিয়োগ এক টাকা হলে শেয়ারের অভিহিত মূল্য কত? কমে যাবে। তাহলে আপনি যখন একশো পঞ্চাশ টাকাতে কিনছেন কিন্তু দেখাইছেন একশো টাকা, এটা হচ্ছে তারপরে তাহলে বিনিয়োগ এক টাকা হলে আপনার শেয়ারের অভিহিত মূল্য একশো বা এত হবে, কমে যাবে। এত টাকা হলে তো আপনার তাহলে নয় লক্ষ টাকার মাল দেখাচ্ছেন কত? সাত ছয় লক্ষ টাকা। তাহলে ছয় লক্ষ টাকায় আপনার শেয়ার কতটি কিনেছেন সেটা আপনি বের করতে হবে। ছয় লক্ষ টাকায় আপনি শেয়ার কিনেছেন কতটি? এই যে এই যে একশো টাকা করে অভিহিত মূল্য, তাহলে আপনি হচ্ছে দেখেন এখানে তাহলে ছয় হাজারটি আপনার হচ্ছে শেয়ার আছে, তাহলে প্রতি শেয়ারে আপনার লাভ কত? নয় টাকা করে। শেষ, মুখে মুখে অঙ্কটা করে দিলাম। আবার দেখেন এখানে আপনার দুইটা জিনিস বুঝতে হবে যে আপনার নয় লক্ষ টাকা বিনিয়োগ করছে আর লভ্যাংশ হচ্ছে ছয় টাকা করে, সেটা ঠিক আছে। একশো টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই এটার সাথে এটা রিলেটেড, একশো পঞ্চাশের সাথে নয় লক্ষ রিলেটেড, ঠিক আছে, কিন্তু লাভের সাথে আবার রিলেটেড হচ্ছে এইটা। তাহলে আপনার দেখতে হবে যে কত টাকা অভিহিত মূল্য আপনার আছে বাজারে। তাহলে একশো নয় লক্ষ টাকায় যে মালটা কিনছেন, যে জিনিসটা আপনি কিনছেন সেটা হচ্ছে আপনার একশো পঞ্চাশের সাথে তুলনা করা করতে হবে। তাহলে একশো পঞ্চাশ টাকা হলে সেটার অভিহিত মূল্য একশো টাকা, নয় লক্ষ টাকা হলে তার মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা, ঠিক আছে। এখন শেয়ারের মূল্য সংখ্যা কত? শেয়ারের সংখ্যা হলো আপনার ছয় লক্ষ। এই ছয় লক্ষকে একশো দ্বারা ভাগ করতে হবে, কারণ প্রতি শেয়ারের মূল্য একশো, তাহলে মোট শেয়ার হলো আপনার কত? ছয় হাজারটি। তাহলে প্রতি শেয়ার থেকে আপনার আয় হয় নয় টাকা করে, তাহলে আপনার নয় দিয়ে ছয় হাজারটি গুণ করলে চুয়ান্ন হাজার টাকা। তাহলে আপনার মাসিক বাৎসরিক আয় চুয়ান্ন হাজার টাকা। এই হলো অঙ্ক। এখন এর পরবর্তী যে অঙ্কটি আছে সেটি হলো সেটি হলো ছয় ফুট দীর্ঘ, ছয় নম্বর পাঁচ নম্বর অঙ্ক, ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়। বাঁশের দৈর্ঘ্য ছয় ফুট, ছায়ার দৈর্ঘ্য চার ফুট। একই সময় একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা হয়ে থাকে, গাছটির উচ্চতা কত? এই ধরনের অঙ্কগুলো খুব সহজভাবে করে ফেলতে পারবেন। সেটা হলো সমানুপাতিক বা ক্রমানুপাতিক যেটা ধরে সেই হিসাবে। তাহলে আপনারা কি করবেন, ছয় অনুপাত চার সমান সমান, দেখেন বাঁশ উপরে লিখলাম, ছায়া নিচে লিখলাম, আবার একটি গাছের ছায়া, ছায়া তাহলে নিচে লিখছি আমি চৌষট্টি, এই বাঁশ হলো গাছের উচ্চতা এক্স লিখলাম, ঠিক আছে? এইভাবে আমি সাজাইলাম। আপনি বুঝতে পেরেছেন? লাইভে কে আছেন? লাইভে যারা আছেন একটু কমেন্ট করুন তো, আপনার নামটি কমেন্ট করুন দেখি। তাহলে আপনার আমরা কিভাবে সাজালাম দেখেন, সাজানোটা দেখেন, ছয় গাছ, ছয় গাছের ছায়া কত? ছয় ফুট গাছের ছায়া চার ফুট দিলাম। তারপর গাছের উচ্চতা নির্ণয় করতে হবে, তার ছায়া হলো চৌষট্টি ফুট। তাহলে এই আমাদের গুণন আসবে হচ্ছে ছয় গুণন চৌষট্টি ভাগ চার সমান সমান এক্স, ভুল হয়েছে, আমাদের আসবে পরবর্তী লাইনে ছয় গুণন চৌষট্টি চার, এক্স এর মান এক আট, ছয় আটে আটচল্লিশের আট, হাত থেকে চার, ছয় কে ছয় আর চার দশ, একশো আট, ছয় আটে আঠারো না, চার এক চার, চার ছয় চব্বিশ, সরি চার ছয় চব্বিশ, তাহলে হচ্ছে ছয় ছয় ছত্রিশে ছয়, হাত থাকে তিন, ছয় ছয় তিনে নয়, ছিয়ানব্বই ফুট। তাহলে যদি ছয় ফুট গাছের যদি ছায়া হয় চার ফুট, তাহলে হচ্ছে আপনার ছিয়ানব্বই ফুট গাছের ছায়া হবে চৌষট্টি ফুট। এই হলো অঙ্কের সমাধান। এরপরে আমরা যে অঙ্কটা করবো এটা দু হাজার তেরো সালে এসেছিল। এরপরে যে অঙ্কটা করবো সেটা হচ্ছে দু হাজার তেরো সালে এসেছিল একটা রাস্তার অঙ্ক। একটি রাস্তার একশো পঁচিশ মিটার অন্তর পদ্ধতি খুঁটি পোতা হচ্ছে, আট কিমি রাস্তায় কতগুলো খুঁটি প্রয়োজন হবে? এই অঙ্কটা ঠিক এই যে আপনার আমরা প্রথমে যে অঙ্কটা করালাম সেটা হলো বাইশ সালে আসা একটা অঙ্কের মতো। এই অঙ্কটা আমরা খুব সহজে করে ফেলতে পারবো। এটা হচ্ছে আপনার কিলোমিটারকে মিটারে যেহেতু বলেছে দূরত্ব ক্ষুদ্রতম যে একক সেটাকে আমরা করতে হবে। তাহলে আট কিলোমিটারকে মিটারে করলে আসবে আট হাজার একশো পঁচিশ দ্বারা ভাগ করবো, যোগ এক করে দেবো, শেষ, কোনো কাহিনী নাই। প্রথমে যে এই কত মিটার অন্তর বলেছে একক এই পরিমাপটাকে আমরা সেই এককে নিয়ে আসবো। এখানে মিটার বলেছে আট কিলোমিটারকে, তাহলে আমরা আট হাজার মিটার অর্থাৎ এক হাজার মিটার সমান এক কিলোমিটার, আট হাজার মিটার করে করে ফেললাম। কত মিটার অন্তর বলতে একশো পঁচিশ মিটার অন্তর বলেছে, এবং হচ্ছে আহ তারপরে হচ্ছে এক, এই ভাগ করার পরে এক যোগ করে দেবো, তাহলে যা তাই। এটা হচ্ছে আপনার যে ধারা, যোগোত্তর ধারা, যে এক তিন পাঁচ সাত এরকম যে ধারা আছে, এই ধারার পদ সংখ্যা নির্ণয়ের যে সূত্র, সমষ্টি ভাগ অন্তর, সমষ্টি ভাগ অন্তর পদের অন্তর যোগ এক, এটা হলো পদ সংখ্যা নির্ণয়ের সূত্র। সেই সূত্রটা আমরা এই অঙ্কগুলোতে সুন্দরভাবে প্রয়োগ করতে পারি। ঠিক আছে, তাহলে এখানে যদি হয়ে যায় তাহলে আমাদের এখানে সরাসরি চলে আসবে চৌষট্টি যোগ এক সমান সমান পঁয়ষট্টি খুঁটির প্রয়োজন। আপনারা বুঝতে পেরেছেন, যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করবেন। আজকে বিদ্যুৎ ভাব বিভ্রান্তি শুরু হলো, এজন্য আমরা দুঃখিত এবং আমরা খুব দ্রুত লাইভ শেষ করে দিব। পরবর্তীতে আবার লাইভ নেওয়া হবে। এখন তার মতো আজকে লাইভটা সমাপ্ত। পরবর্তীতে আমরা এই সাত নম্বর অঙ্ক থেকে অঙ্ক শুরু করব। দেখা পাচ্ছে কিনা দেখেন, বিদ্যুৎ চলে গেছে, লাইটের সমস্যা। সাত নম্বর অঙ্ক থেকে অঙ্ক শুরু করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।